আসসালামু আলাইকুম ভাই। তো আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা করার কারণ একটা এক ভাই জানতে চেয়েছিল আমার কাছ থেকে, ভাই আপনি সেলাই মেশিনের পার্টস বিক্রি করেন কিনা? তো হ্যাঁ ভাই, আমরা সেলাই মেশিনের বিভিন্ন ধরনের পার্টস, ভ্যারাইটিস পার্টস আমরা বিক্রি করে থাকি। সেলাই মেশিনের জগতের ভিতরে যারা আছে তারা জানে সেলাই মেশিনে কয়টা পার্টস থাকে। তো সেলাই মেশিনের ভিতরে থাকে তিনশো পঁয়ষট্টিটা পার্টস থাকে। আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে সেলাই মেশিনের তিনশো পঁয়ষট্টিটা পার্টসের থেকে আপনারা যে পার্টস চান সেই পার্টসই পাবেন পাইকারি খুচরা দামে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার প্রচুর পরিমাণ পার্টস রয়েছে। শুধু এখানেই নয়, আমার গোডাউনও রয়েছে পার্টস। তো আপনারা যদি লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো কারো কিছু জানার থাকলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন, বলবেন। আমরা আপনাদের জন্য প্রস্তুত রয়েছি দেওয়ার জন্য। তো আপনারা আমার দোকানে আসতে চাইলে আসবেন। আমার দোকান নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, বারো নম্বর গল্লি, উনিশ নম্বর দোকান আমার প্রতিষ্ঠান। তো মোহনা সুইং মেশিন সেন্টার, এখানে আমার নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা যদি কারো যদি লাগে পার্টস তাহলে যোগাযোগ করে আসতে পারেন বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, তো আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এতটুকু দেখিয়ে দিলাম। ঠিক আছে, তো যোগাযোগ করবেন, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।